ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ তৃতীয় স্কন্ধ পঞ্চম পর্ব। বিদুরের তৃতীয় প্রশ্ন। সূত কহে শুন ঋষি শৌনক রাজন, কি বলেন সেই সুখ অপূর্ব কথন। পাণ্ডব রাজনে সুখ করি সম্বোধন, কহিলেন শুনো রাজা স্থির করি মন। বিদুর করিয়া জোড় আপনার কর, কহে বিভু তব চিত্ত শ্রীকৃষ্ণে নির্ভর। তব বাণী আসি বলে যেন সেদিন সংশয়, বুঝিলাম এবে বন্ধ মোক্ষ কারে কয়। হরির স্বাতন্ত্র আর পারতন্ত্র বেশ, বুঝিতে পারিনু নাহি সংশয়ের লেশ। জীব বিষয়িনী মায়া করিয়া আশ্রয়, সুখ দুঃখ আদি যত প্রকাশিত হয়। উত্তম তোমার কথা অতি মনোহর, শ্রবণ করিয়া তৃপ্ত আমারও অন্তর। অবস্তুতে বস্তুদান স্বপ্নে দর্শন, আপনার শিরসুই নিজে করয়ে ছেদন। এই খেলা স্বপনের জাগ্রতেরও নয়, জগতের কিছু নাহি প্রত্যক্ষিত হয়। অজ্ঞানের কার্য হয় স্বপ্নে সুপ্রকাশ, হরিতে বন্ধন দুঃখ তেমনি আভাস। এ জগৎ মূল তবে নামেতে অজ্ঞান, মায়া ছাড়া কভু নাহি রহে বিদ্যমান। মঙ্গল পদার্থ রয় আশ্রয়ে মায়ার, মা ভিন্ন জগতে নাহি কিছু আর। যে জন এমন মায়া বুঝয় আপনে, সেই জন স্বপ্ন সম বিশ্ব মায়া গণে। সেই উপদেশ দিব করিলে প্রদান, ইহাতে লভিল আমি পরমার্থ জ্ঞান। ইহাতেই দূর হলো আমারও সংশয়, সংশয়ে পড়িয়া পূর্বে কত কষ্ট হয়। অল্পজ্ঞ হইলে হয় সংশয় উদয়, তাহাতেই মহাকষ্ট দেয় মহাশয়। একেবারে অজ্ঞ সেই সুখী সেই জন, আর যেই সুখী হয় ঈশ্বরে মিলন। আর যেই নহে মূর্খ না জানে ঈশ্বর, সংশয়ে করে দগ্ধ তাহার অন্তর। সংসার প্রপঞ্চ ত্যাগ করিতে সে চায়, প্রকৃত আনন্দ কিসে জানিতে না পায়। সে কারণে সংসার ত্যাজিতে না পারে, বাধ্য হয়ে দুঃখ পায় অনিত্য সংসারে। অনিত্য প্রপঞ্চ এই নিহারি নয়নে, সত্য বস্তু বলি বোধ হয় মনে মনে। কিন্তু সেবি হে মৈত্রেয় তোমারও চরণে, অনিত্য যে এই বিশ্ব জানিনু এখনে। মনে হয় এ জগৎ এক্ষণেতে ভান, দূর হবে অল্পে তাহা করি অনুমান। আপনার উপদেশ আশা মধুকর, হরিপাদ পদ্মে গিয়া বসিবে সত্তর। সংসারের মায়া বুঝি হলো মোর দূর, প্রেম মধুপান বুদ্ধি পাই যে চতুর। অতি শোভাদৃষ্ট মোর বুঝিলাম মনে, অতি অল্প তপে তুষ্ট করিনু আপনে। সামান্য কথায় তব হয় আত্মজ্ঞান, এহেন পুরুষ কভু না হয় সন্ধান। বিষ্ণু লোক পথরূপ তুমি মহাজন, তব সমজানে সদা সেবে নারায়ণ। অল্পতপা ব্যক্তি কিছু কভি অভিলাষে, তোমা সবজনে নাহি পায় অনাসে। আর এক কথা দেব জিজ্ঞাসি তোমায়, তাহার উত্তর দিবে বুঝাতে আমায়। কহিয়াছ পূর্বে মোরে যেভাবে কখন কথন, তাহাতে করিনু আমি এই বিবেচন। মহত্তত্ত্ব আগে বিভু করিয়া সৃজন, ইন্দ্রিয় তাহার সহ করেন মিলন। অনন্তর এই বিভু মহাতত্ত্ব লয়ে, ব্রহ্মাণ্ড সৃজন করে তার মাঝে রয়ে। বিপুল ব্রহ্মাণ্ড সৃষ্টি করি পরমেশ, বিরাট শরীরে তিনি করেন প্রবেশ। বিরাট পুরুষ যেই ভীম দর্শন, সহস্র উরু বাহু সহস্র চরণ। প্রথম পুরুষ যিনি পণ্ডিতেরা কয়, তাহাদের বিরাজ করে লোক সমুদয়। সর্বাঙ্গে রয়েছে লিপ্ত চোদ্দ যে ভুবন, ইন্দ্রিয় ইন্দ্রিয় দেব তাহাতে গণন। দশ বাণ তিন ভোগ, দশ প্রাণ তিন ভোগ তার মাঝে রয়। কহিয়াছ এই সব পূর্বে মহাশয়, এক্ষণ বিভূতি তার করহ বর্ণন। কৌতূহল সহ আমি করিব শ্রবণ, তাহাতে জন্মিল তথা যত প্রজাগণ, কিবা তার যাতে প্রাপ্ত সকল ভুবন। পুত্র পৌত্র দৌহিত্র ও গোত্রজ যাহারা, বিভূতি হইতে জন্ম লভেছে তাহারা। এমন সৃজিত স্বর্গ অনুসর্গ আর, মনু আর মন্বন্তর করহ বিস্তার। আর তার বংশ আর বংশোদ্ভূতজন, সবার চরিত ঋষি করহ বর্ণন। ভূমির অধীতে ঊর্ধ্বে আসে যত স্থান, বলদেব তাহা কিছু সহ পরিমাণ। দেবতা মনুষ্য আর পশু বিহঙ্গম, জন্মের কারণে বলি জোড়াও মরম। জরায়ুজ গর্ভাণ্ডজ দেশে দোজ সকল, উদ্ভিজের কথা দেব বলহ কেবল। এ সকল সৃষ্টিদেব কিভাবে সৃজন, প্রকাশ করিয়া বলো আমার সুজন। ব্রহ্মা বিষ্ণু রুদ্র আদি দেবতা সকলে, কিরূপে হইল শ্রেষ্ঠ বিভুমায়া বলে। তাহাদের প্রতি তার উধব ভাব প্রভাব উদার, বর্ণনা করহ মোরে প্রভু এইবার। রূপশীল স্বভাবেতে বর্ণন বিভাজন, আশ্রয় ধর্মের কথা করহ কীর্তন। ঋষিদের জন্ম কর্ম বেদ কথা সার, বর্ণ করহ বর্ণন প্রভু যজ্ঞের বিস্তার। ভগবান যেই জ্ঞান করেন বর্ণন, তার সহ সাংখ্যযোগ করহ কীর্তন। আর প্রশ্ন আছে মোর জিজ্ঞাসি তোমায়, পাষণ্ড বৃত্তি বল বৈষম্য মায়ায়। কোথায় শঙ্কর জাতি কোথা তার স্থান, জীবের কিরূপ গতি বল মতিমান। কোন জীবে কোন গুণ কিবা ধর্মে গতি, কিসে ধর্ম অর্থ কাম মোক্ষে হয় রতি। কোন বা উপায়ে সুখে বাণিজ্য সে হয়, কোন বাক্যে কোন অর্থ কোন শাস্ত্রে কয়। শ্রুতির বিধান দেব করহ বিন্যাস, শাস্ত্রবিধি পিতৃস্বর্গ কর সুপ্রকাশ। কালচক্রে যথাগ্রহ নক্ষত্র সংস্থানে, তপস্যা ও ইষ্ট ফল কিবা ফল দানে। বাগাদি কর্মের ফল কিবা তার ফল, কোন ধর্মে রত হয় বানপ্রস্থী দল। প্রবাসীর কোন কর্ম হয় সুবিধান, বিপদে পুরুষে কিবা করিবে নিদান। কহদেব হেন কথা করিব শ্রবণ, জগৎ বুঝিবে পেয়ে কৃপা বরিশন। কোন পথে গেলে তুষ্ট সেই জনার্দন, কোন পথে রুষ্ট হন সেই সনাতন। করহ ধর্মের কথা জগতে প্রকাশ, শুনে সুস্থ হোক প্রাণ তোমারও সকাশ। যে গুরু দুঃখীর প্রতি হন কৃপাবান, অনুগত বুঝি শিষ্য দেব জ্ঞানদান। আমি অনুগত তব তুমি মহাজন, করহ প্রশ্নের ভাব উত্তরে বর্ণন। তার কথা আছে মোর শুনো মহাশয়, মহত্তত্ত্বে বড় বল কত যে প্রলয়। প্রলয় শৈল সেই কর্তা ভগবান, আর তার সহ কয়জন হইল শয়ান। জীব ও পুরুষ তত্ত্ব করহ প্রকাশ, ঈশ্বর স্বরূপ কহি পুরাও যে আস। উপনিষদের মতে জ্ঞান কিবা হয়, গুরু শিষ্য প্রয়োজন কিবা মহাশয়। নিষ্পাপ আপনি দেব বলুন আমায়, গুরু বিনা জ্ঞান কভু নাহি পাওয়া যায়। গুরু যদি না হইল ভক্তি কিসে হয়, ভক্তি না হইলে কথা বৈরাগ্য নিশ্চয়। জ্ঞান ভক্তি বৈরাগ্যাদি সংসার মাঝারে, পুরুষেরা নিজে লাভ না করিতে পারে। এ কারণে কৃপা করি যত জ্ঞানী জন, জ্ঞানের সাধন পদ করেছ বর্ণন। পরম সুহৃদ তুমি কৃপা সহকারে, যাহা যাহা জিজ্ঞাসুনু কহতা আমারে। ইহাতে হইবে প্রভু আমার উদ্ধার, তুমিও লভিবে পুণ্য ভুল নাহি তার। সেই হেতু এই প্রশ্ন করিনু আপনে, পরদেব সদুত্তর বুঝি মনে মনে। যদি পড়ি চারি বেদ করি যোগ্য সব, তপান্তে চোরা যদ্যাপি দান করি সবিভব। উপদেশ সমজ্ঞান নাহি তাতে হয়, যদ্যপি স্বভাবে তত্ত্ব কিঞ্চিত না রয়। তত্ত্ব মহা উপদেশ মহাজীবের অভয়, গুরুর না সহায় হলে বৃথা সমুদয়। যাহাতে আমার জ্ঞান হয়েছে বিনাশ, হিতকারী তুমি প্রভু পুরো মোর আশ। তত্ত্ব উপদেশে গুরু দেন যে অভয়, বিদ যোগ্য তপদান করে তার তুল্য নয়। এ বলিয়া তবে বিদুর সুমতি স্থির হয়ে বসিলেন করিয়া প্রণতি। এহেন পুরাণ বাক্য বিদুর সুজন, মৈত্রেয়ের উপর প্রশ্ন করেন অর্ষণ। অতএব মহারাজ শুন পরীক্ষিত, মৈত্রেয়ের যা উত্তর হয়ে অবহিত। বিদুরের কথা শুনি মৈত্রেয় সৃজন, ইহার আনন্দে পূর্ণ প্রফুল্ল বদন। বিদুরের পানে চাহি প্রফুল্ল নয়নে, কহিলেন তত্ত্ব কথা সুমিষ্ট বচনে। সুবোধ রচিল গীত হরি কথা সার, বুঝিয়া দেখহ সবে সংসার অসার। ইতি বিদুরের তৃতীয় প্রশ্ন। সুত কহে হে সৌমিক, মৈত্রেয় তৃতীয়বার উত্তর বা নারায়ণ মাহাত্ম্য। সুত কহে হে শৌনক আর ঋষিগণ, শুক কথা মৃত বাক্য করহ শ্রবণ। মৈত্রেয় কহেন তবে বিদুর সুজনে, ধন্য তুমি হে বিদুর হরি আরাধনে। কে কুরু বংশের মাঝে তব জন্ম হয়, সেই বংশ সুপবিত্র শুদ্ধ অতিশয়। সেই কুরু বংশ সদা সকলেরও প্রিয়, সাধুদের হয় তাহা নিত্য সেবনীয়। তুমি অতি পুণ্যবান জানি তাহা মনে, শ্রীহরির কীর্তি কথা কহ ক্ষণে ক্ষণে। যে প্রশ্ন করিলে তুমি অতি অভিনব, তোমার গুণের কথা আর কত কব। সামান্য সুখেতে তারা করিয়া প্রয়াস, মহাদুঃখে কষ্ট লাভ কর এ প্রকাশ। পরিবারে তাহাদের দুঃখ নিবারণ, ঋষিগণে সংকর্ষণ বলেন যেমন। ভাগবত যে পুরাণ মহা উপদেশ, বলিব তাহাই তোমা মধুর সন্দেশ। অতএব স্থির মনে করহ শ্রবণ, ভাগবত কথা আমি করিব কীর্তন। একদা পূর্বেতে দেব মহাসংকর্ষণ, প্রদীপ্ত জ্ঞানেতে মাখা রূপের কিরণ। আকুণ্ঠ সত্যেতে পূর্ণ অতি জ্ঞানবান, পাতালের তলে যবে করে অবস্থান। সনত কুমার আদি যত ঋষিগণ, তাহার নিকট সবে করিয়া গমন। এই ভাগবত কথা জিজ্ঞাসেন তাই, বাসুদেব তত্ত্ব যাহে পাতায় পাতায়। পাতালে যাইয়া সেই মহাঋষিগণ, আপন আশ্রয়ে স্থিত হেরে সংকর্ষণ। তাহারই বাসুদেব যোগী জ্ঞানে কয়, অপূর্ব সে মূর্তি শোভা তুলনা না হয়। পদ্মের সমান আঁখি ছিল নিমিলন, মুনিগণ আগমনে মিলিয়া তখন। ভাগবত শুনিবারে প্রবল ইচ্ছায়, মুনিগণ উপনীত হইল তথায়। ভাগীরথী পদে সারা করিয়া আগমন, পাতাল তলেতে শেষে অবতীর্ণ হন। আসিবার কালে সেই ভাগীরথী নীরে, সকলের জটা রাশি সিক্ত হয় শিরে। সেই সিক্ত জটা দিয়া যত মুনিগণ, চরণ যুগল তার করে পরশন।
ততলেতে ছিল যত নাগকন্যাগণ, পতিরূপে পাইবারে ব্যাকুলিত মন। প্রেম ভাবে নানা রূপানি উপহার, পূজন করিত তার চরণ আধার। শুনো শুনো তপোধন সেই মুনি যত, শ্রীহরির কর্ম সব ছিলা অবগত। সে কারণে বারবার করিয়া প্রণাম, কীর্তির কীর্তন তারা করে অবিরাম। শিরেতে মুকুট তার মণিতে মণ্ডিত, করেন অন্তঃ তাতে ফনা সংযোজিত, অনন্ত তাহে ফনা সংযোজিত। এমন শোভিত হেরি হেরিমুনিগণ হরি হেরিমুনিগণ জিজ্ঞাসিল ভাগবত বিধান কেমন। তাদের এ প্রশ্ন শুনি দেবসংকর্ষণ কহিলেন তাহাদের অপূর্ব বচন। নিবৃত্তি ধর্মেতে যথা সকলে নিয়ত, সেই মতো শাস্ত্র হরি হন অভাগবত। সেই ভাগবত শুনি সনত কুমার স্বীয় শিষ্য সাংখ্যায়নে দিলেন আবার। পরমহংসের শ্রেষ্ঠ সাংখ্যায়ন মুনি মহাব্রতে ব্রতী হন গুরুমুখে শুনে। সেই ভাগবত ঋষি করিয়া ব্যাখ্যান, স্বীয় শিষ্যা পরাশরে করিল দান। পবিত্র পুরাণ এই গুরু বৃহস্পতি শুনিল তাহার কাছে ভক্তি ভরে অতি। পুলস্ত্যের উক্তি মতে পুনি পরাশর আমার নিকটে ইহা কহে অতঃপর। উপদেশ দেন তিনি যে মহাপুরাণ, সেই বস্তু আমি তোমা করিব আখ্যান। তুমি অতি শ্রদ্ধাশীল অনুগত অতি, এই ভাগবত তোমা কহিব সম্প্রতি। একার্ণবে মগ্ন ছিল আগে ত্রিসংসার, সর্বভূত মহাতত্ত্ব জলে একাকার। জ্ঞান শক্তি লয়ে এই প্রভু নারায়ণ, অনন্ত শয্যায় তিনি করেন শয়ন। অপরূপ রূপ যাহা তাহাতে প্রকাশ, কল্পনায় প্রকাশিয়া নাহি মিটে আস। জ্ঞান শক্তি তিরোহিত না হয় কখন, শায়িত রহেন তিনি মুদিয়া নয়ন। নাহি চেষ্টা নাহি ক্রিয়া স্থিরেতে বিরাজ, মলয় মায়ার বিলাস নাহি অদ্বিতীয় সাজ। এমন ভাবেতে হরি করিলা শয়ন, স্পর্শ শব্দ রূপরস করেন ধারণ। মহাভূত সূক্ষ্ম হয়ে জীবাত্মার এলন, লিঙ্গদেহ আপনাতে করে সমর্পণ। এমন করিয়া শেষে লয়ে শক্তিকাল, জগতে তাহার বল অতীব বিশাল। কহিলেন তারে হরি করিতে প্রবেশ, জ্ঞান আজ্ঞা মতে তারে সঙ্গে প্রবেশিল শেষ। অগ্নিধূম রহে যথা কাষ্ঠের ভিতরে, সব শক্তি লয়ে হরি রণজল পরে। চার যুগে হয় এক সহস্র যে কাল, অগণ্য সময় তাহা মহামায়া জাল। এতদিন যোগনিদ্রা জলের উপর, অবহেলে দিয়া হরি হন অকাতর। যোগনিদ্রা ভাঙি হরি হয়ে জাগরিত, হয়েছে পুনশ্চ তাহে জগৎ সৃজিত।
জাগিয়া দেখেন হরি করুণা অবতার, লীন রহে যত লোক শরীরে তাহার। প্রলয়ের অবসানে সৃষ্টি ইচ্ছা করি, ছড়িতে পূর্বের ক্রিয়া দয়াময় হরি। আপনার কালরূপা শক্তির তখন নিযুক্ত করেন তিনি সৃষ্টির কারণ। সেই সূক্ষ্ম অর্থে তার দৃষ্টি নিয়োজিত, সেই সূক্ষ্ম অর্থ হল রজেতে ক্ষোভিত। অনন্তর সেই অস্ত্র রজগুণময়, অর্থ রজগুণময়, কাল অনুসারে ক্ষুব্ধ হয়ে অতিশয়। বিশ্বের প্রসবতরে নার না বিদেশে, অপূর্ব রূপেতে জন্মলয় অবশেষে। কাল দ্বারা জীবজগণে কর্মবোধ হয়, এমন সে কালবশে হরিদয়াময়। আপনার গর্ভ হতে করেন প্রকাশ, এক মহাপদ্মকোষ অতীব সুবাস। জলরাশি আলো করি প্রদীপ্ত কিরণে, সেই কোষে রণ হরি আপনার মনে। এই হেতু পদ্মযোনি হরি সবে কয়, আপনা সম্ভূত বলে শুনো মহাশয়। সেই পদ্মে শোভা করে এই তিন লোক, আপনি তাহার মাঝে হইয়া গোলক। হরিরূপ ত্যাজি হরি হইলে বাহির, বেদময় বিধাতা সে করে তবে স্থির। সুবোধ রচিল গীত ভাগবত সার, এই শোনো এক মনে স্বর্গগতি তার। ইতি মৈত্রেয় তৃতীয়বার উত্তর বা নারায়ণ মাহাত্ম্য। ব্রহ্মার জন্ম চতুর্মুখ ধারণ ও হরি সঙ্গদর্শন। সুত হয় শৌনকেরে করি সম্বোধন, শোন ঋষি এক মনে সুখের বচন। সম্বোধিয়া কহে সুখ পাণ্ডু বংশ ধরে, মৈত্রেয় সংবাদ রাজা শুনো অতঃপরে। বিদুরে বুঝাতে তবে মৈত্রেয় সুজন, কহিলেন বিধাতার জন্মের কথন। এক্ষণে কহেনি তুমি অপূর্ব সংবাদ, শুনো রাজা এক মনে মিটাতে বিষাদ। মৈত্রের কথন তবে বিদুর সুজনে, বিধাতার জন্মক্রিয়া শুনো এক মনে। কমলে আপনি জন্মি সেই নারায়ণ, ধরিলেন নিজ নাম ব্রহ্মা পদ্মাসন। পদ্মেতে বসিয়া বিধি হেরেন নয়নে, জলে বদ্ধ কৌশ রহে কিসের কারণে। পদ্মের কর্ণিকা মাঝে করিয়া অবস্থান, সম্মুখেতে কাহারেও দেখিতে না পান। শূন্য স্থলে গ্রীবাদেশ করি সঞ্চালন, প্রতিদিকে একবার ফিরানো নয়ন। চারিদিকে হেরিলেন বসি পদ্মানন, লভিলেন আপনার চারিটি আনন। অপরূপ রূপ ধরি এই পদ্মাসন, চার মুখে চারিদিক করেন দর্শন। সেই পদ্মে বিদর হইয়া আশ্রয়, সেই পদ্ম চিনিবারে শক্ত নাহি হয়। লোকতত্ত্ব প্রজাপতি বুঝাতে না পারে, কিছুতেই জানিতে নাহি পারে আপনারে। সর্বদাই ঘুরে বায়ু কম্পিত সাগর, ভীষণ তরঙ্গ তাহি উঠে তরতর। অতিলোক অন্ধকার বিহনে মিহির, প্রলয় পয়দি শব্দে সতত অস্থির। এ ভীষণ জলধরি কমল আসন, তদুপরি একা ব্রহ্মা রহেন শোভন।
না ভাঙ্গে পদ্মের নাল তরঙ্গ তাড়নে, না কাঁপে কিঞ্চিত পদ্ম পবন বহনে। ভুবনেতে কোষ পদ্ম জল পরিরয়, হেরিয়া ব্রহ্মার মনে জাগিল বিস্ময়। এ ভীষণ কালে আর ভীষণ স্থানে, নাহিক বুঝেনে তিনি কিছু অনুমানে। সমুদ্রে ভাসিছে পদ্ম অতি অসম্ভব, কোথা হতে এই পদ্ম হইল উদ্ভব। এসব দেখিয়া ব্রহ্মা মনে মনে ভাবে, কিবা আমি হই আর সৃষ্টি কি কারণে? কোথা হতে এই পদ্ম হয় অনু-, অনুধিষ্ঠান, কেমনে পাইনু আমি পদ্ম পরিস্থান? বিষ্ণু মায়ায় মুক্ত হয়ে হয়ে পদ্মাসন, কিবা নিজে কিবা পদ্ম করেন চিন্তন। সমুদ্রে ফুটিল পদ্ম অতি অপরূপ, জলেতে মৃণাল রহে অতীব অনুপ। অবশ্যই আছে কোনো জলরূপী স্থান, নতুবা কিরূপে পদ্ম লভিবে বিধান। সত্য বস্তু না থাকিলে স্থির কিসে রয়, আশ্চর্য বিষয় ইহা ভাবিতে নিশ্চয়। নিম্নেতে পদ্মের হিরি এই পদ্মাসন, পদ্মে মৃণালের ছিদ্র করেন দর্শন। অতি খরতর নাল কণ্টকে আবৃত, মাঝারে তাহার এক ছিদ্র অবস্থিত। কোথা হতে সেই নাল হইল উদ্ভব, দেখিতে করিয়ে ইচ্ছা সেই পদ্মভব। ছিদ্র মধ্যে করিলেন প্রবেশ তখন, করিবারে অধিষ্ঠান স্থান অন্বেষণ। আপনি নারায়ণ ব্রহ্মরূপে নন, না পারেন হেন জ্ঞান করিতে ধারণ। পদ্মনালে প্রবেশিয়া সেই পদ্মাসন, খুঁজিবারে রহিলেন আপন কারণ। এদিকে আপনি কাল কর্মবেশে তার সম্বৎসর পরমায়ু হরিল ব্রহ্মার। সুদর্শন চক্ররূপী সেই মহাকাল, দেহি মানবের কাছে অতীব ভয়াল। যত জীব আয়ু এই করে হরণ, তার ভয় করে যারে যত জীবগণ। এক বর্ষ গত হলো করি অন্বেষণ, তথাপি না পান ব্রহ্মা হিরিতে কারণ। পদ্মনাল হতে তবে হরে নিঃসরণ, প্রকাশিত হন তিনি আসয়ে আপন। পুনশ্চ আসনে আসি বিধাতা মুনি, পদ্মাসনে বসি যোগ করে নৃপমুনি। অতীব কঠোর যোগ হয় শ্বাস জয়, চিত্রের একাগ্র করি সমাধি নিশ্চয়। এক বর্ষ দুই বর্ষ ক্রমে শতগত করিলেন মহাযোগে হইয়া নিরত। শত বরষের পরে বোধের প্রভাস, মহাজ্ঞানবীজ তাহা বেদেরও আভাস। তাহাতে করিয়া সৃষ্টি করেন দর্শন, অপূর্ব মোহন মূর্তি হৃদয় অঙ্কন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে ব্রহ্মার জন্মের পরবর্তী অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।